অধিক বয়স্ক মানুষেরা সুস্থ থাকুন শুয়ে শুয়ে একটি প্রাণায়ামের মাধ্যমে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, কোমরের যন্ত্রণা, হাতের যন্ত্রণা, পা কাঁপে, পায়ের শক্তি কম, হাত কাঁপে, হাতের শক্তি কম, হাঁটতে পারেন না, চলতে পারেন না, দাঁড়াতে গেলে পাকিয়ে পড়ে যান, বসতে গেলে পড়ে যান, বসার থেকে উঠতে পারেন না, এই সকল সমস্যা কমবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। কিভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার নিঃশ্বাস টানতে টানতে দুই হাতকে মাথার উপরে তুলুন, পেটকে চেপে রাখুন, পিঠ মেঝের থেকে একটু উঁচুতে থাকবে। ভীষণ সোজা ব্যায়ামটি। আর একবার দেখুন, প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, তারপর নিঃশ্বাস টেনে ভেতরে নিন আর হাতকে মাথার উপরে তুলুন। পেটটা চেপে থাকবে একদম, পেট খাল হয়ে যাবে। যারা ঠিকঠাকভাবে করতে পারবেন পেটটা খালের মতো হয়ে যাবে, পিঠ মেঝের থেকে উপরে থাকবে। ভীষণ ভীষণ উপকারী এই ব্যায়ামটি। এই একটি ব্যায়ামের মাধ্যমে প্রত্যেকটি মানুষ সুস্থ থাকবেন। প্রতিদিন 20 20 40 বার করতে হবে, সকালে 20 বার, বিকালে 20 বার। কিন্তু প্রথম অবস্থায় আপনি যখন করবেন তখন আপনাকে এতটা করতে হবে না। প্রথমে আপনি 5 বার দিয়ে শুরু করুন, সকালে 5, বিকালে 5, তারপর প্রতিদিন একবার করে বাড়াবেন, 6, 7, 8, 9, 10 এভাবে বাড়াবেন। ভীষণ ভীষণ উপকারী। আপনার পেটের যাবতীয় সমস্যা কমবে। পেটে ভুটভাট করে, গ্যাসের সমস্যা, হজম হয় না, খিদে হয় না, পটি ক্লিয়ার হয় না, সব কিছু সমস্যা মিটে যাবে একটি ব্যায়ামের মাধ্যমে। নেক্সট একইভাবে চিত হয়ে শুয়ে থাকুন। এবার নিঃশ্বাস টানতে টানতে প্রথমে ডান পা সোজা করে উঁচু করে তুলুন, একটু সময় রাখুন, নামান। আবার বা পা তুলুন, নিঃশ্বাস টেনে ভেতরে নিন, দম আটকে রাখুন, দম ছাড়তে ছাড়তে পা নামান। শুয়ে শুয়ে সবাই করতে পারবেন, যে কোনো বয়সের ব্যক্তিরা করতে পারবেন। এবার করুন, সোজা হয়ে দুই পা তুলুন, হাত দিয়ে পায়ের পাতা বা পায়ের আঙুলকে টেনে ধরুন, একটু সময় রাখুন, ছেড়ে দিন, বিশ্রাম। আবার দুই পা তুলুন, দুই হাত দিয়ে পায়ের আঙুল টেনে ধরুন। এটা স্বাভাবিকভাবে করতে হবে, এটা নিঃশ্বাসের কোনো দরকার নেই। ধীরে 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 পাকে নামিয়ে দিন 20 বার, ধীরে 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 20 বার। প্রথম দিন 20 বার সম্ভব নয়, প্রথম দিন 5 বার করুন। বয়স্ক দাদু ঠাকুমারাও করুন।
ধীরে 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 অভ্যাস করুন। এইভাবে প্রতিদিন করতে করতে আপনার কোমর ব্যথা, পিঠে ব্যথা, হাঁটু ব্যথা, হাত জয়েন্টের ব্যথা, সমস্ত রকম ব্যথা কমে যাবে। ভীষণ সোজা ব্যায়ামটি বিছানায় শুয়ে শুয়ে করুন, কোনো অসুবিধা নেই। বিছানায় শুয়ে শুয়ে এই ব্যায়ামটি করুন, প্রত্যেক দিন করুন, আজ হইতে অভ্যাস করুন। শুরু করাটাই অনেক কঠিন। শুরু হলে প্রতিদিন আপনার একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে এবং আপনি প্রতিদিন করতে পারবেন। এইভাবে খালি পেটে করুন, সকালে সন্ধ্যায়, দুপুরেও করতে পারেন খাবার খাওয়ার আগে, কোনো অসুবিধা নেই। যার যখন সময় হবে তখনই করুন, শুয়ে শুয়ে করুন, নিজের বিছানায় শুয়ে শুয়ে করুন, ভীষণ ভীষণ ভালো থাকবেন। আর অপরের সাহায্য নিতে হবে না, হাঁটতে চলতে আপনি একা একাই হাঁটতে পারবেন। হাঁটতে হাঁটতে আর পাকিয়ে পড়বেন না, পা কাঁপবে না, হাত কাঁপবে না। আপনি ভীষণ ভীষণ ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন। বয়স হলে প্রত্যেকের একটু অসুবিধা হয়, শরীরে কর্মক্ষমতা কমে আসে, নার্ভ সমস্যা হয়ে যায়, হাত পা কাঁপে। ভীষণ উপকারী এই ব্যায়ামগুলো, আপনারা প্রতিদিন করুন, ভালো থাকবেন। এরপরে আপনি একটু বিশ্রাম করে নিন, ধীরে ধীরে একটু করুন, ব্যায়াম করুন, একটু বিশ্রাম করে নিন। আর এই ব্যায়াম করার সঙ্গে সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন। খাদ্য তালিকায় ডাল, সবজি থাকবে, একটু একটু পাতিলেবু খেতে পারেন, শসা খেতে পারেন, একটু টক দই খেতে পারেন, যার যেমন সাধ্য সেভাবে খাবেন। এবার শুয়ে থেকে দুই হাঁটু ভাঁজ করুন। ভাঁজ করে হাঁটুকে ডানে বাঁয়ে কাত করান, মাথাকে ঠিক উল্টো দিকে কাত করান, দুই হাঁটু জোড়া করে মেঝেতে লাগবে। এইভাবে ধীরে ধীরে আপনি করুন 20 বার। ভীষণ ভীষণ উপকারী কোমর ব্যথার, যত কঠিন কোমর ব্যথা হোক ভালো হয়ে যাবে 15 দিনের মধ্যে। ধীরে ধীরে করুন, ধীরে ধীরে করুন, স্বাভাবিক নিঃশ্বাস, নিঃশ্বাস টানতে হবে না, স্বাভাবিক নিঃশ্বাস করুন। শুয়ে শুয়ে, বিছানায় শুয়ে শুয়ে করুন। ভীষণ উপকারী এই ব্যায়ামগুলো। কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা কমানোর জন্য ধন্বন্তরী ব্যায়াম আজ হইতে অভ্যাস করুন, অনেক ভালো থাকবেন। কোমর ব্যথায় বেশিরভাগ মানুষই অনেক বেশি কষ্ট পায়, আজ হইতে আর কষ্ট থাকবে না। এই ব্যায়ামগুলো আপনারা প্রতিদিন অভ্যাস করুন, ধীরে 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 অভ্যাস করুন, অনেক উপকার পাবেন। এবং প্রতিদিন একই টাইমে করার চেষ্টা করবেন। সকালে রাত্রে যখনই করবেন একই টাইমে করার চেষ্টা করবেন। আপনার খাদ্য খাবারও একই টাইমে খাবার চেষ্টা করবেন। আর ব্যথা যন্ত্রণা কমাতে, ক্যালসিয়াম বাড়াতে তিল বড়ই উপকারী। প্রতিদিন 1 চামচ করে তিল খেতে পারেন, সাদা তিল। আর মিষ্টি কুমড়োর দানা আমাদের শরীরে যে কত রোগ কমায় কল্পনাও করা যায় না। সুগার, প্রেশার, থাইরয়েড, ব্যথা, যন্ত্রণা, হজম ক্ষমতা বৃদ্ধি, সমস্ত কিছু কমায় এই কুমড়োর দানায়। প্রতিদিন 10-12টা করে কুমড়োর দানা খেয়ে নিতে পারেন।
এই ব্যায়ামটি করুন, তারপর বিশ্রাম করুন, তারপরে নেক্সট করবেন। চিত হয়ে শুয়ে পড়বেন সোজা, হাঁটু ভাঁজ করবেন। হাঁটু ভাঁজ করে হাঁটুকে দুই হাত দিয়ে চেপে ধরুন। এবার পা সোজা করুন, এক পা এক পা করে করবেন, একবার ডান পা একবার বাঁ পা, পাঁচবার পাঁচবার করে। পা সোজা করে তুলুন, নামান, হাঁটুকে চেপে ধরুন দুই হাত দিয়ে। এবার পা সোজা করে তুলুন, নামান, পা সোজা করে তুলুন, নামান। ধীরে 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 করুন। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। একবার বাঁ পা, একবার ডান পা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি প্রশ্ন করতে পারেন আপনি যদি কিছু জানতে চান। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, প্রতিদিন যোগা করবেন। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া, শ্রীনগর, রামকৃষ্ণ মিশন, উত্তর 24 পরগনা। প্রতি বৃহস্পতিবার বিকেল 4টে থেকে যোগা ক্লাস হয় 3 ঘন্টা। খুবই সামান্য মূল্যে। আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগ দিন, আমাদের যোগা ক্লাসে আমাদের সঙ্গে যোগ করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।